আজকে ভিডিওর কোর্স শেষ হয়ে গেছিলো, আজকে কোনো রকম ভিডিও দেবো এটা ভাবিনি। আমাকে একজন এসে কমেন্ট করলো, আমি তো চেক করলাম এই কমেন্টস বক্স, একজন এসে চেক করলো যে দিদিভাই গিয়ে একবার মারিয়ার ভিডিওটা দেখো। হ্যাঁ, দুপুরেই জানি মারিয়া একটা ভিডিও দিয়েছে, কন্ট্রোভার্সি ভিডিও নাকি দিয়েছে, বাট দেখা হয়নি। আমার একটা বোনের সাথে কথা হচ্ছিল, মারিয়াকে নিয়ে কিছু কথা বলছিলাম, তো সেখান থেকে ভিডিওটা এইমাত্র দেখলাম। দেখার পরে ভাবলাম কিছু কথা বলা উচিত, কারণ আজকের যে ভিডিওটা করেছে মারিয়া আর অনুপম, মোটেই ঠিক হয়নি ভিডিওটা করা। মারিয়া বেশ সুন্দর ভিউজ হচ্ছিল, প্রত্যেকটা পাবলিক তোমাদের সাপোর্ট করছিল, এটা কি যথেষ্ট ছিল না? তোমরা না খুব ডিপ্রেশনে আছো, কান্না করছো, বালিশ ভিজাচ্ছ, তোমার মায়ের জন্য কষ্ট হচ্ছে, বাবার জন্য কষ্ট হচ্ছে বলছিলে না? তো বাবা মায়ের জন্য যখন এত কষ্ট হচ্ছিল, এত ডিপ্রেশনে আছো, তার মধ্যে মনে হলো যে দুই তিনজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি বললো তাদেরকে জবাব দিতে হবে। ঠিক হজম করতে পারলাম না মারিয়া, বিশ্বাস করো। দাঁড়াও, তোমাকে বলবো মারিয়া, তার আগে আমি অনুপমকে কিছু কথা বলবো। অনুপম, আজকে তুমি ভিডিওতে কিছু কথা ইউজ করেছো, কিছু কথা বলেছো, সাবধান, আমি তোমাকে সাবধান করছি। তুমি কাদের ভয় দেখাচ্ছ? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের? কেস করবে, স্টেপ নেবে। জানো স্টেপের মতলব? জানো স্টেপ নিলে কি কি করতে হয়? হুম, জানো নিশ্চয়ই, কেউ তো নিশ্চয়ই তোমাকে শিখিয়েছে। তো ওই টাকাটা আছে তোমার? তোমার নাকি দুটো গেঞ্জির বেশি গেঞ্জি তুমি কিনতে পারছো না, কারণ তুমি বউকে ভালো রাখবে। তুমি যদি তোমার জন্য এত জামা কাপড় কেনো তাহলে তোমার বউকে কি করে ভালো রাখবে? তো তোমাদের যখন এত খারাপ পরিস্থিতি, এর মধ্যে মনে হচ্ছে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের এগেনস্টে স্টেপ নেবে, তো স্টেপ নিতে গেলে তো টাকা লাগবে, সেটা আছে তো? কি বলে স্টেপ নেবে সেটা একবার বলো। অনেক রাফলি তুমি কিছু কথা ইউজ করেছো, কিছু ওয়ার্ড ইউজ করেছো, ফার্দার সাবধান করে দিয়ে যাচ্ছি আমি তোমাকে। তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাবধান করবে কি? আমি তোমাকে এইভাবে আঙুল দেখিয়ে বলছি সাবধান। যেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নাম নিয়ে বলেছো, তাদের মানে যাদের উদ্দেশ্য বলেছো তাদের নাম নিয়ে বলা উচিত ছিল। তাদের মধ্যে আমিও একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার। তোমাদের নিয়ে কন্ট্রোভার্সি না করলে আমাদের ভাত জুটবে না, না? তোমাদের কি মনে হয় তোমরা যেটা করেছো খুব ভালো করেছো? খুব ভালো করেছো বাবা মাকে। তুমি বলছো আমরা যদি সুপুত্র, মা বাবার সুপুত্র বা পুত্রী হই তাহলে তোমাদের নিয়ে কন্ট্রোভার্সি করবো না, বা আমরা সুপুত্রের জন্ম দেইনি বা সুকন্যার জন্ম দেইনি, আমরা যদি ফার্দার তোমাদের নিয়ে কন্ট্রোভার্সি করি। তুমি সুপুত্র তো?
একটা হিন্দুর ছেলে হয়ে একটা মুসলিম মেয়েকে বিয়ে করেছো মা বাবার অমতে, তুমি সুপুত্র তো? কথা বলার সময় একবার ভেবে নিও। আর তুমি, আমি কন্ট্রোভার্সি করছি, তুমি আমাকে বলতে পারো, দেখেছো এই যে কন্ট্রোভার্সি করছি, তোমার মাকে কিছু বলতে, তোমার বাবাকে কিছু বলতে, মারিয়ার মাকে কিছু বলতে, মারিয়ার বাবাকে কিছু বলতে, বা তাদের থাম্বনেল দিতে না। তোমরা দুজনে সোশ্যালি এসছো, তোমরা সোশ্যালি বিষয়টা করেছো, তোমাদের নিয়ে কথা বলছি, ঘরের কাউকে নিয়ে না। তুমি কি করে আমাদের ছেলে মেয়েদের কথা তোলো, কি করে আমাদের মা বাবাকে টেনে কথা বলো? এত সাহস তোমাকে কে দিয়েছে সেটার জবাব আগে দাও। অসভ্যের মতো কথা বলেছো, ছোট লোকের বাচ্চা কাকে বলেছো? তুমি যে ছোট লোকের বাচ্চা সেটা তুমি তোমার ভিডিওর ভাষাতে প্রমাণ করেছো। কাকে ছোট লোকের বাচ্চা বলছো? কথা বলার আগে একশো বার ভেবে বলবে। তোমার প্রিয় দিদি মন্দিরাকে চেনো তো? চেনো তো মন্দিরাকে? এই মন্দিরা কিন্তু প্রচুর নোংরা কথা নিয়েছে। ফার্দার তোমার মতো এত নোংরা ভাষায় কাউকে ছোট লোকের বাচ্চা বলে সম্বোধন করেনি। তোমার এত সাহস হয় কি করে? দুদিনের ছেলে তুমি, সমস্ত যারা তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি করে প্রত্যেকে তোমার থেকে বয়স জ্যেষ্ঠ। হ্যাঁ, এই ভিডিওটা তোমরা মার্জিত ভাষায় করতে পারতে, করতে পারতে। অনেক প্রশ্ন থেকে যায়, মুখটা খুলিও না প্লিজ। তাও তোমাদের একটা তোমাদের ভিডিওর থেকেই বলি, মারিয়া বলছিল মা বাবার সাথে কারো যোগাযোগ নেই, মা বাবার সাথে যোগাযোগ নেই, তাহলে তাহলে কি করে জানলে মা বাবার মধ্যে এত অশান্তি হচ্ছে? তোমার কাকিমা তো তোমাকে ফোন করে জানিয়েছে না? তুমি যে বললে কোনো আত্মীয় স্বজনের সাথে তোমার কানেক্ট নেই, মারিয়া তুমি নিজে বলেছো ভিডিওতে কোনো আত্মীয় স্বজন কারোর সাথে তুমি কানেক্ট রাখছো না। সুতপাদি বলো, মন্দিরাদি বলো, এই রিসেন্ট বিয়ের পরে তুমি সুতপা মানে মন্দিরার সাথে কানেক্ট করছো, তাহলে কারোর সাথে তোমার কানেক্ট নেই, তাহলে কি করে জানতে পারছো তোমার মা বাবার মধ্যে অশান্তি হচ্ছে বা পাড়া প্রতিবেশী তোমার মা বাবাকে অশান্তি করছে? এটা তুমি কোথার থেকে জানতে পারলে? কোথার থেকে জানতে পারলে? আরেকটা কথা মারিয়া তুমি বলেছো অনুরাগের সাথে তোমার সম্পর্ক আছে, এটা তোমার মা জানতো না বা তোমার পরিবারের লোক কেউ জানতো না, তোমার বাবা জানতো না। রিয়েলি মারিয়া, আমি যেদিন তোমার বাড়িতে গেছিলাম ফার্স্ট দিনই আমার তোমার পরিবার থেকেই কিন্তু আমি শুনেছি যে অনুরাগের সাথে তোমার ভালোবাসা আছে একটা হিন্দুর ছেলের সাথে। তাছাড়া তোমার ভিডিওতে অনেকবার এই কথাটা উঠে এসছে যে অনুরাগের সাথে তোমার ভালোবাসা আছে। মনে আছে তুমি পায়েল দিদির বাড়িতে গেছিলে, তখন অনুরাগকে একবার নিয়ে গেছিলে, অনুপম না অনুরাগ, যাই হোক অনুপমকে নিয়ে গেছিলে। সোশ্যালি প্রত্যেকটা মানুষ জানে যে অনুপমকে তুমি ভালোবাসো, আর তোমার ভিডিও তোমার মা দেখে না? রিয়েলি মারিয়া, এত যদি বলো তাহলে কি বিক্রি যাবে না তো? কারণ যেগুলো চোখের সামনে, যেগুলো অলরেডি আমরা দেখেছি শুনেছি, সেইগুলো নিয়ে মিথ্যে বললে কি করে বিক্রি করবে? একটু রয়ে সয়ে বিক্রি করো।
মিথ্যারও একটা লিমিট থাকে। তুমি এই যে কথাটা বলেছো না যে তোমার বাবা তোমার মা জানতো না, তোমার বাড়িতে অনেকেই যায়, সবার সাথে কি তুমি প্রেম করে বেড়াও? কে বলেছে? এখানে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলেনি যে তোমার বাড়িতে এত লোক যায় তুমি সবার সাথে প্রেম করো। সবাইকে তোমরা ভাই বোন হিসাবে দেখো, তোমাদের বাড়িতে সবার হিন্দু বলো মুসলিম বলো সবার যাতায়াত আছে, একটা ভালো বন্ডিং আছে। এটাই আমরা সবসময় জেনে এসেছি, এটাই দেখিয়ে এসেছি, এটা বলে এসেছি। পার্টিকুলারলি অনুরাগ তোমার বয়ফ্রেন্ড, এটাই কেন লোকে বলছে? তোমার ভিডিওর থেকে উঠে এসছে বা তোমার রিলেটিভসের কাছ থেকে উঠে এসছে। অবাক হয়ে যাচ্ছি, আজকে তোমরা বলছো যে তোমার মা বাবাই জানে না, আর আমরা সেটা মেনে নেব? হজম করারও একটা লিমিট থাকে। তারপরে সব থেকে বড় কথা, অনুপম সাহস পায় কি করে? কাউকে বলছে ঠিক আছে, আমাকে বলছে আমি কন্ট্রোভার্সি করছি, তোমাদের খারাপ লাগছে, আমাকে দশটা কথা বলো, দশটা কথা বলো, আমি দশটা কথার জবাব দেবো। বাট তোমরা আমার মার শিক্ষা ভালো না, আমার মা বাবা ভালো না, আমার ছেলে মেয়ে ভালো না, এত সাহস কে দিয়েছে তোমাকে? হ্যাঁ জানো জানো সোশ্যাল মিডিয়া সম্পর্কে কিছু আইডিয়া আছে তোমার অনুপম? আইডিয়া আছে? আমার মনে হচ্ছিল ঠাস করে গালে গিয়ে ধারাম ধারাম করে কটা চড় দেই। আমার মনে হয় দিদিভাই হিসাবে এইটুকু রাইট আছে। মারিয়া যেমন বোনের মতো না, তার বর যদি এরকম উল্টাপাল্টা কথা বলে সোশ্যাল মিডিয়া এসে ঠাস ঠুস দুটো চড় মারার রাইট বোধহয় আছে। কারণ না, যারা বোঝে না, যারা সত্যিকারের, তুমি কাকে ছোট লোকের বাচ্চা বলছো? সব থেকে বড় প্রশ্ন হলো, তোমার এই ভিডিওটা আমি ডাউনলোড করেছি, তুমি কেস করো, তুমি কার এগেনস্টে স্টেপ নেবে, তুমি স্টেপ নাও, দেখতে চাই যে তোমার কত দূর দূর হাত আছে। অনুপম, আমি বলছি, এই দিদিভাই বলছে স্টেপ নাও, কার এগেনস্টে নেবে। আর এই যে তোমার ভিডিওটা না আমি ডাউনলোড করেছি, তোমাদের হাসি পাচ্ছে কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখে না? কার? গীতা আন্টির ভিডিও দেখে না? গীতা আন্টির ভিডিও দেখে। এই গীতা আন্টি তোমার এই যে মারু না, মারুকে দিনের পর দিন কাঁদিয়েছে, এখন খুব ভালো লাগছে না? কেন ভালো লাগছে? গিফটের জন্য? একটা মিক্সি দিয়ে, মিক্সার গ্রাইন্ডার দিয়ে একবারে তোমাদের কিনে নিয়েছে না? আর কার ভিডিও ভালো লেগেছে? আর কার কার ভিডিও ভালো লেগেছে? তোমাদেরকে নিয়ে এইভাবে আমি ভিডিও করবো ভাবিনি, কিন্তু তোমাদের এই ভিডিওটা জঘন্য ছিল, এই ভিডিওটা তোমাদের জঘন্য ছিল। তোমরা কোথা থেকে সুপুত্রী আর সুপুত্র বলো তো? এই যে আমাদের বলছো যে আমরা বাবা মার ভালো শিক্ষা না, বা আমাদের ছেলে মেয়েদের ভালো শিক্ষা দিতে পারবো না, আমরা ফার্দার কন্ট্রোভার্সি করে এই তো করছি। বাবা মার যথেষ্ট ভালো মেয়ে আমরা, আর বাবা মার জন্যই আজকে তোমাদের নিয়ে বলতে বসেছি। তোমরা কি করেছো তোমাদের বাবা মার জন্য?
করেছো, বাবা মার মনে কষ্ট দিয়ে বেরিয়ে এসছো একটা ভিন্ন ধর্মের মেয়েকে বিয়ে করে। খুব সুপুত্র না তুমি? দেখতে তো পাচ্ছি কুটকুটকে ভরা আছে তোমার চেহারায়, একদম ফুটফুটকে বেরিয়ে আসছে তুমি কতটা সুপুত্র। প্রথমে নিজেকে সুপুত্র তৈরি করো, নিজের ভাষা চেঞ্জ করো, মানুষকে কিভাবে বলতে হবে সেটা শেখো, তারপরে না হয় এই কথাগুলো বড় বড় দিদি বা আন্টি তাদের সম্পর্কে বলবে। আমি ভেবেছিলাম খুব সুন্দরভাবে ভিডিওটা করব, না গো, তোমরা তার ডিজার্ভই করো না, তোমরা সেটা ডিজার্ভই করো না। কি বলেছে এমন, কি বলেছে এমন? কারণ মারিয়ার সাথে মারিয়ার মার যে বন্ডিং, অবাক হচ্ছি। মারিয়া, তোমার মাও জানতো না অনুপমের সাথে তোমার ভালোবাসা আছে, তোমার বাবাও জানতো না। আর জানো তো, একটা মেয়ে যখন কোনো ছেলের সাথে ভালোবাসা করে, মা যদি জানে, সেটা যদি আস্তে আস্তে গভীরের দিকে যায় না, তখন মা যখন বুঝতে পারে আমার মেয়ে এই ছেলেটাকে ভালোবাসে, এর সাথেই বিয়ে করতে চায় বা সারা জীবন কাটাতে চায়, মায়ের ইচ্ছা না থাকলেও আস্তে আস্তে বাবাকে একটু একটু করে বলার চেষ্টা করে যে জানো মেয়ে তো একটা ভুল করে ফেলেছে বা মেয়ে এই ছেলেটাকে ভালোবাসে, সেটা বাবা মার মধ্যে একটা আলোচনা হয়। তোমার মনে হয় এত বছর ধরে অনুপমের সাথে ভালোবাসা করেছো, যেটা তোমার মা জানে সেটা তোমার বাবাকে কোনোদিনও জানায়নি? রিয়েলি মারিয়া, হজম করতে খুব কষ্ট হচ্ছে, সত্যি বলছি বনু, হজম করতে খুব কষ্ট হচ্ছে। না বলবো না যে তুমি ভাষা খারাপ দিয়েছো, তুমি যেভাবে বলেছো মেনে নেওয়া যায়, কিন্তু অনুপম কিছু ওয়ার্ড ইউজ করেছে, ভিডিওটা রিপিটেড দেখো। ছোট লোকের বাচ্চা কত বড় কথা বলে ফেলেছে, একবার ভাবো। আমি আজকে এই ভিডিওটা করেছি, যদি তোমাদের স্টেপ নেওয়ার হয় স্টেপ নাও, আমি রেডি, আমি রেডি। আর এই ভিডিওটাও আমি ডাউনলোড করেছি যে আমি ভিডিওতে তোমাদের কি বলেছিলাম, আমি আমার ভিডিওতে তোমাদের কি বলেছিলাম, ঠিক আছে? তোমার ভিডিওটাও ডাউনলোড করলাম, আর আমি তোমাদের কি বলেছিলাম যার এগেনস্টে তুমি স্টেপ নিতে পারো, যার এগেনস্টে তুমি স্টেপ নিতে পারো। কথা বলার সময় ভাবো না, না কাউকে নিয়ে বলতে হবে। কি মনে করো নিজেদের ব্লগার বলে তোমরা সব তোমরা ঠিক? কি বললে যে লোককে নিয়ে বলে আর্নিং করা, এটা একটা কন্টেন্ট, এইটুকু শিক্ষাও নেই অনুপম তোমার। এখানে এটা একটা কন্টেন্ট দিয়েছে, রোস্টিং, কন্ট্রোভার্সি, যার যার মতো সবাই করছে। আর এই যে একটা কথা বললে না যে যারা মজাকের ছলে করছে, না সবসময় মজাকের ছলে করা যায় না। তোমরা যেটা করেছো এটা মজাক নয়, তোমরা একটা ভিন্ন ধর্মের ছেলে মেয়ে একজন আরেকজনকে বিয়ে করেছো, সেটা তোমাদের পরিবারের লোকেরা নাকি মেনে নিচ্ছে না। এটা তোমাদের মনে হচ্ছে যে এই এই কন্টেন্টটা নিয়ে খুব মজাকের ছলে ভিডিও করা যায়?
হুম, যদি তোমাদের পা চেটে কেউ করে তাহলে অবশ্যই হেসে মজাকের ছলে করতে পারবে, বাট সবাই কিন্তু তোমাদের পা চেটে ভিডিও করবে না। এইখানে রয়েছেও ভালোটাও নিতে হবে, খারাপটাও নিতে হবে। মন্দিরা দিদিভাইয়ের সাথে এত বছর থেকে মিশছো, এইটুকু তো শেখো। এত নোংরা গালি দিয়েছে মন্দিরাকে লোকে, কোনোদিন বলতে পারবে না কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ছোট লোকের বাচ্চা বলেছে। এই জন্য মন্দিরা শ্রেষ্ঠ, তাকে এতটা ভালোবাসে সবাই। আর আমি ওকে নিয়ে এত কন্ট্রোভার্সি করি না, তারপর আমার একটা সফট কর্নার মন্দিরার উপর সবসময় রয়েছে, সব সময় থাকবে। কেন জানো? তার এই ভালো গুণের জন্য। মানুষকে ছোট করার আগে দশবার ভাববে। আর যেই ভাষাগুলো, ওয়ার্ডগুলো ইউজ করেছো, আরও কী কী যে তুমি বলে গেছো আজকে ভিডিওতে অনুপম, ফার্দার এইভাবে কথা বলবে না। কি জঘন্যভাবে ভিডিও করবো না তুমি ভাবতেও পারবে না। তুমি ভয় দেখিও না প্লিজ। আর যদি মনে হয় তোমাদের স্টেপ নেবে না, নিয়ে নাও, আমরাও দেখতে চাই, আমরাও দেখতে চাই যে তোমরা কত দূর যেতে পারো। হুম, আমার খারাপ লেগেছে সব থেকে এই ওয়ার্ডটায় যে তোমরা যারা কন্ট্রোভার্সি এরপরেও করবে তারা হয়তো ভালো বাবা মার সন্তান না, কিংবা তোমাদের সন্তানরা ভালো নয়। আমাদের সন্তানদের নিয়ে কথা বলার রাইট তোমাকে কে দিয়েছে? হ্যাঁ, ফালতু ছেলে কোথাকারের, অন ক্যামেরা এসেছো আর বসে গেছো, ব্যাস হয়ে গেল। একদম ফালতু কথাবার্তা বলবে না অনুপম, একদম না। প্রথম দিন তোমাকে যেদিন দেখেছি না, খুব সুইট লেগেছে আমার, যথেষ্ট ভালোবাসা দিয়েছি, ভালোবাসা দিতাম, কিন্তু তোমার কথার থেকে না যে জায়গাটায় ছিলে না, ধারাম করে তুমি নিচে পড়ে গেছো তোমার আজকে এই একটা ভিডিওতে। আমি জানি আমার মতো দিদি বা আমার মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কোনো প্রয়োজন নেই তোমার দিদি হওয়ার। তোমার এর থেকে অনেক ভালো ভালো দিদিরা রয়েছে যারা তোমাকে গাইড করবে বা গাইড করে, কিন্তু আমি সেই দিদিদের মধ্যে পড়ি না যে তুমি দিদির মা বাবা তুলে কথা বলবে, দিদিদের ছেলে মেয়ে নিয়ে কথা বলবে, আর সেইখানে আমি চুপচাপ মুখ বুজে তোমাদের ওই কথাগুলো শুনে যাব। ঠিক আছে, যার যার এগেনস্টে স্টেপ নিতে চাও নাও, ভিডিওগুলো সব নিয়ে দেখিও যে তোমাকে কে কিভাবে বলেছে। আমার ভিডিওতে আমি এমন কোনো কথা ইউজ করিনি যার জন্য তোমরা স্টেপ নিতে পারো। আর অন্য কাউকে যদি বলে থাকতে তাহলে তাদের নাম নিয়ে বলবে, কেন তারা প্রমোট হয়ে যাবে না? তোমাদের এই একটা অভ্যাস, তোমাদের মনে হয় কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের নাম নিয়ে যদি বলি তাহলে সে প্রমোট হয়ে যাবে। কার উদ্দেশ্যে বলেছ? ডিম্পি লাইফস্টাইল, দেবশ্রী টুকিটাকি, হ্যাশট্যাগ পায়েল, আরও এরকম অনেকেই আছে, নাম নেও না, কি আছে তাতে? তোমাদের জন্য ওরা প্রমোট হয়ে যাবে না, তারা তাদের ক্ষমতায় দাঁড়াবে, ঠিক আছে, তারা তাদের বলার ভঙ্গিতে দাঁড়াবে, তোমাদের মতো ব্লগারদের জন্য দাঁড়াবে না।
আমি একজনকে কথা দিয়েছিলাম, আমার খুব প্রিয় বোন, কাছের বোন, বোন তোমার কাছে আমি হাত জোর করে ক্ষমা চাইছি। আজকের ভিডিওটা আমি সত্যি আমার মতো করে করতে পারলাম না, বা তোমার মনের মতো করতে পারলাম না, তুমি আমাকে ক্ষমা করে দিও। তুমি হয়তো দিদিভাইয়ের কাছ থেকে আশা করেছিলে যে ওদেরকে আমি বুঝিয়ে বলবো, সুন্দরভাবে বলবো, না বোন পারলাম না। কারণ অনুপমের ভিডিও দেখে না আমার মাথা গরম হয়ে গেছে যে একটা ছেলে কি করে কাউকে ছোট লোকের বাচ্চা বলতে পারে, কত বড় ওয়ার্ডটা ইউজ করেছে। আমরা কন্ট্রোভার্সি করছি, অবশ্যই আমাদেরও আত্মসম্মান আছে। কন্ট্রোভার্সি মানে এটা নয় আমরা আত্মসম্মান বিকিয়ে দিয়েছি। তোমাদের ভিডিওতে তোমরা কিছু দেখাচ্ছ, আমরা কিছুটা আন্দাজে বলছি, কিছুটা আমরা দেখে বলছি, আর আমি বিশেষ করে যেটা ভিডিওতে দেখছি সেটাই বলছি। আর কিছু যুক্তি আর লজিক দেওয়ার চেষ্টা করেছি যে মারিয়ার মা জানে না, এটা হতেই পারে না, ব্যাস তার জন্য কাউকে এইভাবে ছোট লোক বলে সম্বোধন করা। বোন সরি বলছি, আমি জানি না এদের নিয়ে আর ভিডিও করবো কিনা, তবে হ্যাঁ হট টপিক যদি পাই অবশ্যই করব, নয়তো এই ছেলের ভাষা আমাকে ওকে নিয়ে ভিডিও করার না এনার্জিটাই নষ্ট হয়ে গেছে। আর মারিয়াকে একটা কথাই বলবো, আজকে আমি অনুপমকে যেটুকু দেখেছি, বিশ্বাস করো ওর ভাষা আমার ভালো লাগেনি, ওর অ্যাটিটিউড আমার ভালো লাগেনি। বয়স কম, বোঝাও, সোশ্যাল মিডিয়ায় রয়েছে কিভাবে কথা বলতে হবে। তুমি বলেছো একভাবে, অনুপম বলেছে আরেকভাবে। অনুপমের কথাগুলো একদমই ভালো ছিল না, তাকে একটু বলো, বুঝিয়ে বলো। সোশ্যাল মিডিয়ার বিষয়টা ও জানে না। তোমরা কাউকে ভয় দেখালে তোমাদের কি মনে হয় সবাই চুপ হয়ে যাবে? এতদিন তো আছো এখানে, কেউ কিন্তু দুর্বল নয়। অন্তত যারা কন্ট্রোভার্সি করে তোমাদের থেকে আর্থিক অবস্থায় যথেষ্ট সচ্ছল। কোনো স্টেপ নেওয়ার আগে দশবার ভাববে, ক্ষমতায় আছে তো লড়ার মতো। আজকে পিছনে অনেকে বলবে হ্যাঁ করে দে করে দে, এটা দিয়ে কিন্তু কেউ হেল্প করবে না। এটার জন্য আর্থিক সচ্ছলতাটা অনেকটা দরকার। এমনিতেই ঝুলে আছো, নিজেরা কি করবে তার কোনো ঠিক ঠিকানা নেই, তারপরে কেস, কারোর এগেনস্টে স্টেপ, ভেবে নিও। এই ভিডিওটা মারিয়ে আমি করতে বাধ্য হয়েছি। রিপিটেড অনুপমের কথাগুলো শুনো, খুব জঘন্যভাবে বলেছে, এইভাবে কাউকে বলা উচিত নয়। চলো সবাই ভালো থেকো, টাটা।